আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি, এটা আসলে এমন একটা আমল, যে আমলটা আসলে এত গুরুত্বপূর্ণ একজন মোতাব্বিরের জন্য অনেক গুরুত্বপূর্ণ আমলটা। কারণ সব জিন্নাতের সাথে কিন্তু সব মোতাব্বির কিন্তু তদবির কইরা চিকিৎসা কইরা কিন্তু সম্পূর্ণভাবে সফল হইতে পারে না। তো এর জন্য মূলত একটা আমল নিয়ে আসছি। এই আমলটা আপনারা করবেন যারা যে সমস্ত জিন্নাতের সাথে পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন পারতেছেন না, তো সেই রোগীর ক্ষেত্রে সেই রোগীর জন্য আপনাদের তাহলে সাতটা দিন একটু কষ্ট করতে হইবে। আর এই সাতটা দিন যদি কষ্ট করেন সেক্ষেত্রে আপনার অন্য অন্য কাজেও আপনার অনেক সফলতা আসবে ইনশাআল্লাহ। আমলটা একেবারে সহজ একটা আমল, হ্যাঁ খুবই সহজ একটা আমল, তবে একটু রিস্ক আছে, একটু রিস্ক আছে, সেটা আমি বলে দিতেছি। একটু রিস্ক আছে, সেটা হলো যাইয়া রিস্কটা হলো এই যে রিস্কটা হলো যে আপনার মানে এই সাত দিন যে আমল করবেন, তো এই সময় আপনার শিবলিরা আপনাকে এসে ডিস্টার্ব করতে পারে। তো যেন ডিস্টার্ব করতে না পারে এর জন্য আপনার যেটা করবেন, আপনি কোনো একটা লোহার ছুরি অথবা ডালিম গাছের ডাল অথবা আপনার ওই যে বড়ই গাছের ডাল অথবা আপনার ওইটাকে বলে আঠাইলা গাছ বলে, ছোট ছোট গাছ হয় আঠাইলা গাছ, ওইটা দিয়েও মেসওয়াক করা যায়, ওইরকম একটা গাছের ডাল, এরকম যে কোনো একটা ডাল বা ছুরি লোহার, এটা নিয়ে সাতবার আয়াতুল কুরসি পরে সাতটা দম দিয়া আপনার চতুর্পাশে একটা কুণ্ডুলি দিয়া তারপরে বসবেন। হ্যাঁ ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, এই কুণ্ডুলির মধ্যে আপনি থাকবেন যতক্ষণ পর্যন্ত, আর কম সময়ের ভিতরে আমলটা করতে পারবেন। তো আপনি যখন এই কুণ্ডুলির ভিতরে বসবেন আমলটা করতে, আমলটা করতে আপনি একটু নিরিবিলি সময় বসবেন, ঘরের ভিতরে কোলাহল, বাচ্চারা সজাগ আছে, চিল্লাপাল্লা করতে আছে, এই সময় করবেন না আমল, তাহলে আপনার আমলে ব্যাঘাত ঘটবে, ভালোভাবে মনোযোগ সহকারে করতে পারবেন না। যে কারণে বাচ্চা কাচ্চা ঘরের সবাই শুয়ে পড়ার পরে, আপনার স্ত্রী শুয়ে পড়ার পরে তারপর আপনি আলাদা একটা রুমে যাইবেন, যাওয়ার পরে আপনি আগরবাতি জ্বালাইয়ে নেবেন, এভাবে হিসার দিয়ে হিসারের মধ্যে আপনি বসবেন। বসার পরে তারপরে আপনি যেটা করবেন, আপনি বসার পরে আপনি প্রথমে সালাতাল দুই রাকাত হাজত নামাজ পড়ে নেবেন এবং যেই নিয়তে এই আমলটা করতে চাইতেছেন এই বিষয়টা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন এবং কিছু দান সদকা ওই দিনকে দিয়ে নেবেন। দান সদকা করা এমনি তো অনেক ভালো। তো তারপরে আপনি যেটা করবেন, আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়া উত্তম, যে কোনো দুরূদ পড়লেই হবে, তবে দুরূদ ইব্রাহিম পড়া উত্তম এখানে। তো এই দুরূদ শরীফটা যখন পড়া হয়ে যাবে আপনার, তো দুরূদ শরীফটা পড়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনার ওই রিস্ক নাই কোনো জিনিস হামলা করবে, ওই রিস্ক নাই। তবে শিবলিরা আপনাকে এসে ধোকা দিতে পারে, গণনার মধ্যে ভুল করে দিতে পারে, আপনার কানের কাছে কথা বলতে পারে, এটার জন্য আপনাকে আমলের ভিতরে আমলটা নষ্ট করার জন্য মূলত। কিন্তু অন্য অন্য আমল যেগুলো সাধনা সেগুলো রিস্ক আছে, অন্য জিন্নাত আইসা হামলা করে, বিভিন্ন রকমের ভয় দেখায়, এখানে ওইগুলো হইবে না।
এখানে মূলত মুমিন জিন্নাত, হ্যাঁ, একজন বুজুর্গ মুমিন জিন্নাত আরোয়া গোত্রের, সে আসবে এই সাত দিন আমল করলে। হ্যাঁ, তো তার কাছে আপনি যদি বিচার দেন, বিচার দিলে তাহলে ইনশাল্লাহ সে ওই ব্যবস্থা নিবে। তো এটার জন্য এই আমলটা আপনারা করবেন, মনোযোগ সহকারে আমলটা শুধু শোনেন কিভাবে আমলটা আপনারা করবেন। এটা আপনারা যে কোনো রোগীদের ক্ষেত্রেও করতে পারবেন। সাত দিন শুধু আমলটা করে নেবেন, তারপরে যখন সে আসবে, না, অনেক সময় আপনার কানের কাছে এসে কথা বলবে, অনেক সময় আবার আপনার সামনাসামনি চলে আসবে। এটা আপনার রুহানিয়ত বুঝছা, আপনি তাকে দেখার মতন যদি রুহানিয়ত আপনার ভিতরে থাকে, যদি রুহানি শক্তির আমল করে থাকেন কোন ওস্তাদের থেকে এজাজত নিয়া, তাহলে আপনি তাকে সরাসরি দেখতে পারবেন। আর যদি ওইরকম না থাকে তাহলে দেখা যায় আপনার কানের কাছে আওয়াজ পাইবেন, কানের কাছে আওয়াজ পাইবেন তার, কিন্তু এছাড়া অন্য কোনো শিবলিরা আপনার কানের কাছে আওয়াজ করলে ওইগুলো কিছুই আপনি শুনতে পারবেন না ইনশাআল্লাহ। তো আমলটা করবেন, আমলটা করতে যখন বসবেন তার আগে যেটা করবেন, আপনি দুইটা গোলমরিচ নেবেন, কালো কালারের দুইটা গোলমরিচ নেবেন, কালো কালারের দুইটা গোলমরিচ নিয়ে তারপরে দুই টুকরা তুলা নেবেন, দুই টুকরা তুলা নিয়ে এই তুলার ভিতরে এই গোলমরিচ দুইটা ঢুকাইয়া তারপরে আপনার দুই কানের ভিতরে ঢুকাই দিবেন। এই তুলা দুইটা আপনার দুই কানের ভিতরে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে আপনার চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে এগারো বার দুরূদ শরীফ পড়িয়া তারপরে সূরা নমল উনত্রিশ তিরিশ, সূরা নমল উনত্রিশ তিরিশ এই দুইটা আয়াত, হ্যাঁ, সূরা নমল উনত্রিশ তিরিশ এই দুইটা আয়াত পড়বেন। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইয়া আইয়ুহাল মালাউ ইয়া আইয়ুহাল মালাউ ইন্না উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম ওই পর্যন্ত যাওয়া লাগবে না, শুধু তিরিশ নং আয়াত পর্যন্তই পড়বেন। উনিশ এবং উনত্রিশ এবং তিরিশ এই দুইটা আয়াতই পড়বেন। এই দুইটা আয়াত পড়বেন আপনি এভাবে কইরা তসবিহ দিয়া খুব সুন্দরভাবে গণনা কইরা তারপরে আপনি মোট হলো যে আপনি তিনশো বার পড়বেন আয়াতটা, মোট তিনশো বার আয়াতটা পড়বেন। তিনশো বার পড়া শেষ, শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে বাস আপনি তখন ওই দায়রা দিয়ে বের হইতে পারবেন, আপনার কোনো ক্ষতি হইবে না। তো দেখা যায় এই আমলটা এতটা ভালো একটা আমল, এটা মনে করেন যারা রুহানি শক্তির আমল করছে বা যাদের কোনো ওস্তাদ আছে, যে ওস্তাদ যাদেরকে রুহানিয়াতের বিষয়ে শিক্ষা দিয়া থাকে, রুহানিয়াতের বিষয়ে শিক্ষা দিয়ে থাকে বা আরো আধ্যাত্মিক কিছু শিক্ষা দিয়ে থাকে বা তার সে ওইগুলো হাসিল করতে পারছে, হ্যাঁ, তারা হয়তোবা সর্বোচ্চ দুই দিন কি তিন দিন করলেই তারা এটার রেজাল্ট পাইয়া যাইবে, আর না হয় সাত দিন এই সময় লাগবে। হ্যাঁ, সাত দিন সময় লাগবে। আর এটা আমার যে সমস্ত ছাত্র আছে যারা আসলে আদৌওয়ালা যারা ছাত্র আছে তাদের জন্য আমার পক্ষ থেকে এজাজত দেওয়া আছে। যারা ওস্তাদের কথা শুনে বা ওস্তাদ হিসাবে মানে তাদের জন্য এজাজত দেওয়া আছে, নতুন করে এজাজত চাওয়ার কোনো প্রয়োজন নাই। আর যারা ওই মনে করে যে টাকা দিয়ে ক্লাস করছি তার কাছ থেকে এই পর্যন্তই, আর কিছু না। হ্যাঁ, মাদ্রাসায় শত কয়েক বছর পড়ছি, তারা ওস্তাদ, আর ওনার কাছে এক মাস ক্লাস করছি উনিও ওস্তাদ, হ্যাঁ কোনোদিন কি এক হইবে? এই চিন্তা চেতনা যাদের মধ্যে থাকে, হুম, তারা এই আমল করুক বা না করুক তাদের দ্বারা এগুলো কোনো ফায়দা হবে না, তাদের জন্য কোনো এজাজতও নাই। যারা ওস্তাদের কথা শুনে বা ওস্তাদের কথা মতন যারা কাজ করে, ওস্তাদের সাথে ওয়াদা দিয়ে ওয়াদার বর খেলাপ করে না, তাদের জন্য এজাজত আছে, তারা এই আমল করে ইনশাআল্লাহ সফলতা হইতে পারবেন। তো আমলটা আপনার মাত্র সাত দিন আমলটা চালাইয়া যান, ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে ভালো একটা রেজাল্ট পাইবেন, খুব ভালো একটা আমল।